আসসালামু আলাইকুম। এটা বেশ মজার একটা তথ্য যে কোন বছরে কোন বয়সে মানুষ সবচেয়ে বেশি মারা যায়। কোনো একটা ডেমোগ্রাফিক স্টাডি হয়েছিল এবং সেটাতে দেখা গেছে দুটি বয়সে মানুষ সবচেয়ে বেশি মারা যায় বা সবচেয়ে বেশি ভালনারেবল টু ডেথ। একটা হচ্ছে তার জন্ম বছর, মানে শিশু যে বছর প্রথম জন্মায়, কারণ জন্ম বছর যেটা হয় যে তার অনেক রকম ভালনারেবিলিটি থাকে এবং সেগুলো যদি প্রপারলি ডিল্ট না হয় তাহলে তার মৃত্যু ঝুঁকিটা বেশি থাকে। আর আরেকটা ঝুঁকি, সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে তার রিটায়ারমেন্টের বছর। এটা বেশ ইন্টারেস্টিং একটা কোরিলেশন যে একজন মানুষ যে বছর রিটায়ার করছে দেখা যাচ্ছে যে সেই বছরই তার মৃত্যুর ঝুঁকিটা সবচেয়ে বেশি। এখন প্রশ্ন হচ্ছে যে কেন? একটা খুব সহজ যে কারণটাকে শনাক্ত করা যায় যে কোরিলেশনটা, সেটা হলো যে একজন মানুষ সারা জীবন একটা কর্মব্যস্ত একটা উদ্দেশ্যপূর্ণ জীবন কাটানোর পর হঠাৎ করে যখন তিনি কর্মহীন হয়ে যাচ্ছেন, এবং কর্মহীন হয়ে যাওয়া মানে তিনি কাইন্ড অফ অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া। আগে হয়তো কোনো একটা প্রয়োজনের মধ্যমণি ছিলেন তিনি, কিন্তু এখন আর তাকে কোনো প্রয়োজন হচ্ছে না, তাকে কেউ ডাকছে না, তিনি ফিল করছেন যে তিনি আর প্রাসঙ্গিক নন, তিনি আর প্রয়োজনীয় নন। এরকম একটা গুড ফর নাথিং ফিলিং, এটা কিন্তু শরীরের চেয়েও মনটাকে অনেক বেশি প্রভাবিত করে। এবং দেখা যায় যে মন অসুস্থ হলে, আমরা তো এটা খুব ভালোভাবেই জানি, যেহেতু এটা নিয়ে আমরা কথা বলি, যে আমাদের মন যখন অসুস্থ হয়, মন যখন হতাশ হয়ে পড়ে, তখন শরীরও আসলে তাকেই ফলো করে। তো যে কারণে একটা, এটাও নিউ সায়েন্টিস্টের একটা প্রতিবেদন, তারা বলছে যে overcoming negative attitudes to ageing can make you live longer. অর্থাৎ বুড়িয়ে যাওয়া এটা একটা বায়োলজিক্যাল ব্যাপার। আমাদের বয়স হলে আমরা বুড়িয়ে যাব, বায়োলজিক্যালভাবে আমাদের শরীরে কিছু পরিবর্তন আসবে, বুড়িয়ে যাব। কিন্তু এই নেগেটিভ অ্যাটিটিউডটা যদি দূর করা যায়, যে আমরা হয় না যে আমরা অনেকেই বলি যে বয়স হয়েছে এখন তো ভুলে যাচ্ছি, আচ্ছা ভুলে যাচ্ছি তার মানে বয়স হচ্ছে, আবার শক্তি কমে যাচ্ছে, আবার আমি এত ভ্রমণ করতে পারবো না, আতে যেতে পারবো না, ঘুম ভাঙতে পারবো না, মানে আমরা নিজেরাই কিন্তু আমাদের হাজার রকমের নেগেটিভ অ্যাটিটিউড রয়েছে এজিংয়ের প্রতি। এবং আমি আর্টিকেলটা পড়ছিলাম, আর্টিকেলটা যিনি লিখছেন তিনি শুরুই করেছেন তার ছোট বাচ্চার উদাহরণ দিয়ে, যে তার বাচ্চা তার দিদিমার কথা বলছে যে কোনো একটা প্রসঙ্গে বলছে যে দিদিমা তো ভুলে যাবে, কারণ দিদিমার তো বয়স হয়েছে। তো অর্থাৎ তিনি বলছেন যে আমার এই ছোট বাচ্চাটাও জানে যে এজিংয়ের সাথে কিছু যে ট্যাবু আছে, স্টিগমা আছে, সেটা আমার এই বাচ্চাটাও জানে। তো এই যে অ্যাটিটিউড, এটা তো আলটিমেটলি কোনো লাভ কিছু আনছে না, বরং সেই মানুষটি দুর্বল হয়ে যাচ্ছেন, মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছেন, সামাজিকভাবে তিনি গুরুত্বহীন হয়ে যাচ্ছেন। এবং এই জিনিসগুলোই আমরা যেটা বলছিলাম যে স্ট্যাটিস্টিক্স বা ডেমোগ্রাফিতে এসছে যে ওই বছরই তার মৃত্যুটা বেশি ঘটছে। তো আসলে আমরা এটা তো নিউ সায়েন্টিস্টের ফাইন্ডিং, কিন্তু আপনারা যারা কোয়ান্টাম কোর্স করেছেন, কোয়ান্টাম বিভিন্ন সময়ে শ্রদ্ধেয় গুরুজির আলোচনা শোনার সুযোগ যাদের হয়েছে, তারা নিশ্চয়ই জানেন যে বিষয়টি নিয়ে কিন্তু আমরা সব সময় কথা বলেছি। আমরা বলেছি যে একজন মানুষ রিটায়ার করার পরে, একজন মানুষের রিটায়ার করা বলে আসলে কিছু থাকা উচিত না। হতে পারে তিনি তার একটা চাকরি থেকে অবসর নিয়েছেন বা তিনি একটা তার কোনো একটা ডেজিগনেশন থেকে অবসর নিয়েছেন, কিন্তু তা মানে এই না যে তিনি কাজ থেকে অবসর নেবেন। কাজ এমন একটা জিনিস, বরং এই মানুষটি হচ্ছে তার জীবনের সবচেয়ে ম্যাচিউরড একটা অবস্থায় আছেন, তার অভিজ্ঞতা, দক্ষতা, তার ইনসাইট, সব কিছুর দিক দিয়ে তিনি চমৎকার একটা ম্যাচিউরিটির মধ্যে আছেন। এই সময়ে যখন তিনি কাজ থেকে একেবারে অব্যাহত হয়ে ঘরে বসে থাকছেন, তখন তো আসলে এটা এর চেয়ে বড় ওয়েস্টেজ আর কিছু হতে পারে না। তো যে কারণ এটা এখন বলবেন যে এটা সিস্টেম কি করবে, সিস্টেম কবে করবে, কি করবে, সেটা তো সিস্টেম বলতে পারবে, কিন্তু তার আগে আমরা যারা আছি, আমাদের পরিজনদের মধ্যে যারা আছে, তাদেরকে যদি আমরা এই অনুভূতিটা দিতে পারি যে আমি রিটায়ার করেছি তো কি হয়েছে, কিন্তু তাই বলে আমার জীবনের লক্ষ্যটা তো হারিয়ে যাচ্ছে না, বরং এখন কি করতে পারি, আমি এখন আমার আরও মানে যে সময় আছে, কনসেন্ট্রেটেড সময়, আনডিস্ট্রাক্টেড সময়, অন্য যখন জবে ছিলাম তখন অনেক কিছু করতে পারতাম না সময়ের অভাবে, আমার অনেক মানে শখ হয়তো ছিল, অনেক কারো হয়তো ফটোগ্রাফির ইচ্ছা আছে বা কারো লেখালেখির ইচ্ছে আছে, এই কাজগুলোকে তিনি পার্সু করবেন, এই কাজগুলোকে তিনি করে যাবেন। এই রকম একটা মাইন্ডসেট যদি তিনি রাখতে পারেন, তাহলে তিনি কোনোদিনই বুড়ো হবেন না এবং তার সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। আপনারা জানেন যে আমরা আমাদের কোয়ান্টাম মেথড অফিসিয়ালের চ্যানেলের পক্ষ থেকে ওয়ার্ডস অফ উইজডম বলে একটা পডকাস্ট করে থাকি, ইন্টারভিউ পডকাস্ট, যেখানে আমরা আমাদের দেশের কিছু গুণী মানুষদের, যোগ্য মানুষদের আমরা নিয়ে এসেছি এবং এরা কেউই কিন্তু মানে এদের একটা বড় অংশ হচ্ছে অশীতিপর, মানে তাদের ৮০ ঊর্ধ্ব, এবং তাদের সাথে কথা বলে, তাদের সাথে মিশে, তাদের লাইফস্টাইলকে খুব গভীরভাবে কাছ থেকে দেখে, এটা আমার একেবারেই উপলব্ধ একটা অনুভূতি বা মন্তব্য যে এই মানুষগুলোর একজনও তাদের কাজ থেকে রিটায়ারমেন্ট নেননি, বরং তারা নিজেরা যখন প্রফেশনে ছিলেন তার চেয়ে বেশি তারা ব্যস্ত এবং তাদের সময়টা এত রুটিন, এত কর্মপূর্ণ, অর্থপূর্ণ, কর্মপূর্ণ যে মানে তাদের কাছে থাকলে নিজেকেই তখন মনে হয় যে বরং তাদের চেয়ে আমিই বরং কম কাজ করি, এত চমৎকার। এবং সেই কারণেই আজকে অশীতিপর বয়সেও তাদের এত চমৎকার স্মৃতি। আনোয়ার সৈয়দ হককে দেখেছি, ব্যারিস্টার আমিরুল ইসলামকে দেখেছি, শমশের স্যারকে দেখেছি, নিজামুদ্দিন স্যারকে দেখেছি, তার আগে ব্রিগেডিয়ার মালিক স্যার চলে গেছেন তাকে দেখেছি, এবং আরও যারা বেশ কয়েকজন চলে গেছেন তাদেরকে কাছ থেকে দেখেছি। মানে চমৎকার স্মৃতিশক্তি, চমৎকার কর্মক্ষমতা, চমৎকার এনার্জি, চমৎকার কি বলবো মানে কৌতূহলী মন, যে কোনো একটা নতুন কিছুকে খুব গভীর মনোযোগ দিয়ে শুনছেন, শিখছেন, অসাধারণ। অসিত বরণ ঘোষের সাথে পরিচয় হয়েছিল, তার মৃত্যুর 2-3 মাস আগে তার সঙ্গে দেখা হয়েছিল। চমৎকার, মানে একজন মানুষ যে এই বয়সে, অশীতিপর বয়সে এত কৌতূহলী হতে পারেন। তিনি আমাকে বলছিলেন, মানে তিনি আমাকে ফোন করতেন কোয়ান্টাম মেথডের কিছু বিষয় নিয়ে তিনি পড়াশোনা করছেন, সেটা না বুঝতে পারলে তিনি ফোন করতেন। আমি অবাক হতাম যে এই বয়সে একটা মানুষ, এত লেখাপড়া জানা মানুষ, তারপর তিনি আমাকে ফোন করছেন কোয়ান্টাম মেথডের এই ব্যাখ্যাটা বোঝার জন্যে। তো এটাই যে আমরা সাধারণ মানুষরাও যদি এই অ্যাটিটিউডটা নিতে পারি, এবং গুরুজি বলছেন যে কাজ করেন, আপনাকে বেতন দিবে কি দিবে না, কি করবে না করবে এটা ভুলে যান, আপনি কাজ করেন, চাকরি তো করছেন না, কাজটাকে আপনি ভালোবাসেন, মানে আপনি এটা থেকে আপনি যা পাওয়ার আপনি পেয়ে যাবেন। তো এটাই যে আসলে ভালো লাগলো যে কথাগুলো আমরা বলেছি 3 দশক ধরে, 3.5 দশক ধরে, সেই কথাগুলো এখন নানানভাবে বলা হচ্ছে শুধু নয়, সেগুলো নিয়ে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এবং সেগুলো নিয়ে বড় বড় কাভার স্টোরি হচ্ছে। কিন্তু এই ফিলসফি, এই বিশ্বাস বা এই প্র্যাকটিস আমরা মানে প্রথম থেকেই করে আসছি এবং বলে আসছি। ধন্যবাদ।